নমস্কার, আমি Sukriti Dan। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Sukriti Dan Spiritual। আজকে আমি আলোচনা করব যে আমরা জীবনে সার্বিক অর্থে উন্নতি করতে গেলে কিভাবে আমাদের নিজস্ব ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগাতে পারবো তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আমরা জানিয়ে রাখি যে বিভিন্ন মোটিভেশন সংক্রান্ত বা স্পিরিচুয়াল সংক্রান্ত ভিডিওর আপডেট পেতে আমার এই Sukriti Dan Spiritual চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, আমরা যেহেতু একটা ইউনিভার্সের অংশ, তাই আমাদের প্রত্যেকের মধ্যে একটা বিশেষ বিশেষ ক্ষমতা কিন্তু রয়েছে। আমরা কিন্তু আমাদের ক্ষমতাকে সার্বিকভাবে বুঝতেই পারি না, চিনতেই পারি না। কেননা এখনকার দিনে মানুষের প্রত্যেক, সেটা আপনি হোক বা আমি হই, প্রত্যেক মানুষের মধ্যে সমাজে এতটা ডিস্ট্রাকশন, এতটা সমস্যা, মানুষ তার নিজস্বতাকে ভুলে গেছে। মানুষের মধ্যে যে পাওয়ার রয়েছে, যে ক্ষমতা রয়েছে, মানুষ তার দেখতে ভুলে গেছে। এই মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া, নেশার জিনিস, সার্বিক অর্থে বিভিন্ন জিনিসপত্রে আমাদের মন এতটাই আবিষ্ট হয়ে রয়েছে, অরিজিনাল আমাদের মধ্যে যে ক্ষমতা, প্রকৃত যে পাওয়ার রয়েছে, সেটা কিন্তু আমরা ভুলে গেছি। তাই আমাদের আগে নিজেদের মধ্যে কি ক্ষমতা জানতে গেলে নিজের মধ্যে আরো একাগ্রতা তৈরি করতে হবে। এই একাগ্রতা কখনো একদিনে আসে না, এটা it takes time. এগুলোকে আপনাকে কিন্তু আস্তে আস্তে কিন্তু অভ্যাস করতে হয়। একাগ্রতার অভ্যাস কিন্তু কখনো একদিনে তৈরি হয় না। আগে আপনার নিজের মধ্যে যে ক্ষমতাকে অনুধাবন করতে গেলে আপনাকে আগে শান্ত হয়ে বসতে হবে, নিজেকে অনুধাবন করতে হবে। কোন রকম ফোন, কোন রকম সোশ্যাল মিডিয়া ছাড়া নিজের সঙ্গে আপনাকে অন্তত সারাদিনে হলেও, বিবেকানন্দ বলছেন, আপনাকে সারাদিনে হলেও আপনাকে পনেরো মিনিট আপনার সঙ্গে যদি আপনি কথা না বলেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই এই ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট পার্সনের সঙ্গে আপনি কথা বলতে ভুলে যাচ্ছেন। অর্থাৎ আপনার নিজস্বতার মধ্যে আপনাকে কিছুক্ষণ থাকতে হবে, নিজের মধ্যে কথা বলতে হবে, নিজের এনার্জিকে আরো খুঁজে বার করে আনতে হবে। আপনার মধ্যে কি স্ট্রেংথ রয়েছে, কি ব্যাপারে উইকনেস রয়েছে, কেন আপনি লাইফে বারে বারে ডিস্ট্রাকশন ফিল করেন, কেন লাইফে আপনার যে গন্তব্য সেখান থেকে আপনি সরে যান, কেন এমন এই সমস্যা ক্রিয়েট করে, সেগুলো কিন্তু আপনাকে নিজেকে কিন্তু অনুধাবন করতে হবে। আপনার নিজস্ব পসিবিলিটি, আপনার নিজস্ব দুর্বলতা কোনো মানুষ কিন্তু আপনাকে বোঝাতে পারবে না। অর্থাৎ এই জায়গাটা, এই যে অনুধাবন করার ক্ষমতা, আপনার মধ্যে সত্যি কতটা পাওয়ার রয়েছে, কোন জায়গায় আপনার স্ট্রেংথ রয়েছে, কোন জায়গায় আপনার উইকনেস রয়েছে, সেটা আপনাকে নিজেকে অনুধাবন করতে হবে। এই অনুধাবন করতে গেলে আপনার একাগ্রতা, আপনার নিজের মধ্যে এই আত্ম উপলব্ধি করার ক্ষমতা কিন্তু দিনে দিনে আপনাকে অভ্যাস করতে হবে। তাহলে প্রথমে আপনার মধ্যে যে ক্ষমতাকে আপনি বুঝতে শিখলেন যে আপনিও কিন্তু একটা ইউনিভার্স বা ঈশ্বরের স্বরূপ, আপনিও কিন্তু ওভারঅল আপনার আত্মাও একটা পরমাত্মা স্বরূপ। সুতরাং আপনার আত্মাকে পরিশুদ্ধ করতে গেলে আপনাকে নিজস্বতা, একাগ্রতা, ঈশ্বর ভক্তির মাধ্যমে আপনার নিজস্ব ক্ষমতাকে পুনর্নির্মাণ করতে হবে। আপনার মধ্যে কিন্তু ক্ষমতা রয়েছে, কিন্তু সেই ক্ষমতাগুলো আমাদের এই সমাজ ব্যবস্থা এমনভাবেই ডিজাইন করা হয়েছে, সেটা অ্যাড বলি, প্রিন্টেড মিডিয়া বলি, সার্বিক অর্থে আমাদের সোশ্যাল মিডিয়া বলি, যেগুলো কিন্তু আমাদের মাইন্ড, আমাদের ক্ষমতা, আমাদের ডিস্ট্রাকশনকে এমনভাবে বাড়িয়ে দিয়েছে যে আমাদের সমস্ত ক্ষমতার কথা আমরা ভুলে গেছি। মনে হচ্ছে যেন আমাদের হাতে কিছুই নেই, আমরা বেকার। তাই আপনাদের আগে বুঝতে হবে, নিজস্ব সেলফ কনফিডেন্সকে আগে গ্রো করতে হবে, নিজস্ব আত্মবিশ্বাস, আত্ম উপলব্ধি, আত্মজাগরণ এবং নিজস্ব ক্ষমতার আগে আপনার নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আপনিও পারেন। আগে আপনার সেই ক্ষমতাকে আপনাকে জানতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, প্রথমে তো আপনি নিজের ধৈর্য শক্তি অধ্যবসায়ের মাধ্যমে নিজের ক্ষমতাকে জানলেন। নেক্সট যেটা করবেন সেটা হচ্ছে আপনি যেই ইনফরমেশনকে কনজিউম করেন, যে জিনিসটা নিয়ে ভাবেন, যে জিনিসটা নিয়ে কথা বলেন, সেই ব্যাপারে কেননা আজকে আপনি যে কথাটা বলছেন, যেই জিনিস নিয়ে ভাবছেন, কালকে সেই কথাটাই কিন্তু আপনার কনসিয়াসলি আপনি হয়তো আজকে অ্যাড করছেন, সেই জিনিসটাই সাবকনসিয়াসলি কিন্তু আপনার মাইন্ডে যাচ্ছে। সুতরাং আজকে আপনি কি ভাবছেন, কি কথা বলছেন, কি ইনফরমেশন গ্যাদার করছেন, সেটা কিন্তু আপনার অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার। তাই এই ইনফরমেশনটাই, আজকের ইনফরমেশনটাই, আজকের আপনি কনসিয়াসলি যেটা গ্যাদার করছেন, সেটাই কিন্তু আপনাকে সাবকনসিয়াসলি ভাবে কিন্তু কাজ করাবে। আপনাকে কোনো জীবনের উন্নতি করতে গেলে কনসিয়াসলি কাজের সঙ্গে সঙ্গে আপনাকে সাবকনসিয়াসলি ভাবে সেই জিনিসটা কিন্তু ক্রমাগত ভাবতে হবে, তাহলেই তো জীবনে উন্নতি সম্ভব। শুধুমাত্র মনকে যদি আপনি তার ডিজায়ারে, সঠিক কনস্ট্রাকটিভ ডিজায়ারের রাস্তা না দেখাতে পারেন, কোনোদিন কোনো কাজে আপনি এনথু পাবেন না, কোনোদিন কোনো কাজে আপনি কিছু করার মতো ক্ষমতা পাবেন না। সেই এনথু মনকে দেখাবেন কখন? যখন ক্রমাগতভাবে সেই জায়গায় আপনি মনকে দেখাবেন যে আমি যদি এটা করতে পারি আমার জীবনে একটা গঠনমূলক পরিবর্তন আসবে। সেই মনকে আপনাকে কিন্তু তাকে লোভ দেখাতে হবে, তাকে ডিজায়ার তৈরি করতে হবে। যেই ডিজায়ার আমরা সোশ্যাল মিডিয়া, বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে, বিভিন্ন ভুলভাল সোর্সের মাধ্যমে আমাদের মাইন্ডকে কিন্তু পুরো শেষ করে দিচ্ছে। তাই এই সমস্ত জায়গা থেকে সরে এসে আমাদের নিজেদের ক্ষমতা, আমাদের নিজেদের কিছু করার মতো মেন্টালিটিকে বারে বারে আমাদের মনের মধ্যে হ্যামারিং করতে হবে, যে জিনিসটা আমার জীবনে, আমাদের, আমাদের প্রত্যেকের জীবনে একটা সার্বিক একটা গঠনমূলক পরিবর্তনের কাছে নিয়ে যাবে। তাহলে বোঝা গেলাম? তাহলে ফার্স্ট নাম্বার ওয়ান যেটা বললাম, আমাদের নিজস্ব শক্তিকে অনুধাবন করা। নাম্বার টু যেটা বলবো, আমাদের সঠিক ইনফরমেশনকে গ্যাদার করা। নাম্বার থ্রি যেটা বলবো সেটা হচ্ছে আপনার ডিসিপ্লিন বা আপনার লেগে থাকার ক্ষমতা। আপনার জীবনে অনেক টেম্পোরারি ডিফিট, টেম্পোরারি বাধা অনেক সম্মুখীন হবেন, কিন্তু সেই বাধা, সেই ব্যাপারগুলোকে তো ভাবলে চলবে না। আপনাকে নিজের জীবনের পথে, উন্নতির পথে আপনাকে সৎ থাকতে হবে। সহজে কোনো কিছু হয়ে যাবে এটা একদম ভাববেন না। আপনি আপনার নিজের চেষ্টার সর্বাত্মক লেভেলটাকে আপনি অ্যাপ্লাই করবেন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে।
আপনাদের অনেক ক্ষেত্রে ভুলভাল ফুড ব্লগার, বিভিন্ন ড্রেসিং ব্যাপার, এইটা ওটা, যেটা আমাদের জীবনের বা এমন কিছু ডান্স হচ্ছে যেখানে বিভিন্নভাবে শারীরিক অঙ্গভঙ্গি প্রদর্শন করছে, বিভিন্ন মজার কন্টেন্ট আমরা দেখছি। আমাদের কিন্তু অ্যাকচুয়ালি যারা জীবনে কিছু করতে চান, যারা সত্যি চান জীবনে কিছু করতে, সেগুলো কিন্তু আপনাদের জীবনের সঙ্গে, জীবনে কিছু করার ব্যাপার থেকে কিন্তু অনেক অনেক দূরে। কিন্তু আমরা না চাইতেও সেই ব্যাপারের মধ্যে কিভাবে না কিভাবে আমরা যেন ইনভলভ হয়ে যাচ্ছি। একবার ইনভলভ হতে শুরু করলে সোশ্যাল মিডিয়া আপনার সমস্ত জিনিসটাকে ট্র্যাপ করছে যে আপনি কি চান সেই অনুযায়ী আপনাকে কন্টেন্ট থ্রো করছে, আর আপনি একটা লুপের মধ্যে কিভাবে যেন জড়িয়ে যাচ্ছেন। এই লুপ ফরমেশনের মধ্যে একবার যদি ঢুকে গেছেন তাহলে সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু নেক্সট ইম্পসিবল। কখন একবার যখন সোশ্যাল মিডিয়ারা বুঝে যাবে যে আপনি কোন ধরনের কন্টেন্ট কনজিউম করতে ভালোবাসছেন, তখন কিন্তু আপনাকে সেটা থ্রো করছে। সুতরাং আপনাকে কিন্তু সেইভাবেই কিন্তু ট্র্যাপের মধ্যে ফেলে দিচ্ছে। তাই এই তিনটে পন্থা আপনাকে অবলম্বন করতে হবে। নিজের যে ক্ষমতাকে আপনাকে আগে পুনর্নির্মাণ করতে হবে, যে ক্ষমতা আপনার রয়েছে সেটা একাগ্রতার মাধ্যমে সেই জিনিসটাকে কিন্তু আপনাকে খুঁজে বার করে আনতে হবে। নাম্বার টু হবে হচ্ছে সঠিক ইনফরমেশন আপনাকে লাইফে গ্যাদার করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে আপনাকে ডিসিপ্লিন বা অর্গানাইজ ওয়েতে যেমন চলতে হবে, সেই সঙ্গে কিন্তু আপনাকে টেম্পোরারি ডিফিট, টেম্পোরারি বাধাকে এত ভাবলে হবে না, আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার জীবনের লড়াইয়ে, লড়াইয়ের প্রতিটা মুহূর্তকে আপনাকে এগিয়ে যেতে হবে। সাময়িক ডিফিট, সাময়িক বাধা বিপত্তিকে এতটা পাত্তা দিলে জীবনে কিন্তু হবে না, তাহলে এগুতে পারবেন না, তাহলে কিন্তু থেমে যাবেন, তাহলে জীবনে উন্নতি আটকে যাবে। তাহলে এই যদি তিনটে পন্থা আপনারা জীবনে কাজে লাগাতে পারেন, আপনার জীবনে কিন্তু ডেফিনেটলি ভাবে উন্নতি হবে। আমার এই অনুষ্ঠানটা আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মন ছুঁয়ে গেল, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। নিচে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, thank you.